টাটা। বৃষ্টি হঠাৎ করে শুরু হয়ে গেল। দেখো তো কি কাণ্ড, আমার আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। Morning and welcome back to the channel, to new blog. AAMI MOU VLOG-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা এখন শুরু করছি। বেশ বৃষ্টি দেখতেই পাচ্ছ। এখন আমি উঠেছি আজকে অনেক দেরি করে, কি জানি ওয়েদারটা এত ভালো তো ঘুম এসে গেছে, দেরি করে শোয়ার জন্য উঠেছি 6টা 20-তে। কী ভাগ্যিস কালকে আমি ভাত করেছিলাম অনেক রাতে 11:30টার সময়। আমি দেখলাম যে ওইখানে ভাত আছে, শুধু ডাল দিয়ে ওই ভাতটাই আবার কুকারে সেদ্ধ করতে বসালাম। যেহেতু এত রাতের ভাত, মানে আমরা যখন খেয়েছি তখন 12টা পেরিয়ে গেছে। আর মাম্মুকে ওই ভাতটা ডাল দিয়ে খাওয়ালাম, যেহেতু অত রাতের ভাত আমি খাওয়াই না, এই ফার্স্ট টাইম ওকে দিলাম। আর এখন তারপরে পেরোলো বৃষ্টি, দেখলেই তো কীভাবে গেল। আবার সামনে বাড়ির বাচ্চা যে দুজন যায় টুইন্স, তার মধ্যে একজন তো যাচ্ছে, একজনের খুব শরীর অসুস্থ। তো ওর বোনটা মানে দিদিটা, একটা মেয়ে একটা ছেলে, তো যে দিদিটা তোমরা দেখেছো ব্লগে, ওর মনে হয় বাস মিস হয়ে গেছিলো। তারপরে ওরাও একেবারে ওর বাবা স্কুটি যেহেতু ছিল মনে হয় বাসটা ধরে ফেলেছে এইখানে ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব থেকে, দিয়ে ওকে নামিয়ে দিয়ে এলো। এই বৃষ্টির মধ্যে আবার আর একজনা দেখলাম বাস মিস হয়ে গেছে, ওর বাবা বাইক বের করলো। এই ওয়েদারে না খুব মুশকিল হয়ে যায় টাইম মেনটেন করা, আর কি করা যাবে বলো। চলো এবার চাটা করি, এখন একটা গ্যাসের উপরে সব তো, পরে কথা হচ্ছে।
এ মোহর, মোহর উঠে পড়ে দুষ্টুমি তো যথারীতি শুরু করে দিয়েছে। আর আজকে একটু বৃষ্টির পরে আবার রোদ উঠে গেছে। এখন আমি সকালবেলায় ও খুব তার মধ্যে যেহেতু দোকানের ব্যাপারটা ঠিকঠাক হচ্ছে আজকে, মানে ম্যাট বসানো কালকে হয়েছে, বাকি অনেক কাজ থাকে জানো একটা জিনিস ওপেন করতে গেলে যেগুলো থাকে সেগুলো যেহেতু হচ্ছে, সেহেতু বাজার, তারপরে কালকে মিষ্টির দোকানে মিষ্টি অর্ডার দেওয়া হলো যেই প্যাকেটগুলো হবে, তারপরে সবাইকে বলা হচ্ছে ফোন করে মানে আসার জন্য জানানো হচ্ছে। তাছাড়া আজকে মনে হয় পর্দাটা লাগাবে, এই সমস্ত কিছু করা হচ্ছে, তাই জন্য সকাল থেকে টাইম পাইনি তোমাদের সামনে অন হতে। ও বললো তাড়াতাড়ি আমাকে ম্যাগি দুটো প্যাকেট ম্যাগি নিয়ে এনে বললো সেদ্ধ করে দাও, আমি খেয়ে বেরিয়ে যাবো। আর ও বেরিয়ে গেল, আর আমি এদিকে খেলাম মুড়ি। আর কারণ আমি ম্যাগি বললাম যে কালকে খেয়েছি, আমি আর আজকে ম্যাগি খাবো না। আমার এক সময় ছিল খুব ম্যাগি পছন্দের জিনিস, কিন্তু এখন আমার খুব একটা ভালো লাগে না, মানে ভালোবেসে খায় না। যাই হোক, এই হলো ব্যাপার। রান্না বসিয়ে দিয়েছি, করেছি আজকে আলু ভাজা করেছি, অনেক দিন পরে আলু ভাজা তো এখন করছিলাম না। আর করেছি সয়াবিন আলুর তরকারি। বললাম ডিম নেই, ডিম এনে দেবো, দাও, চিকেন খেতে চাইলে চিকেন এনে দাও। বললো যে এখন আমার কোনো টাইম নেই, না তাহলে ফেরার সময় অবশ্যই ডিম নিয়ে আসবে, নাহলে ওনার তো অমলেট ছাড়া ভাত হয় না।
ভাত খাওয়া যায় না, রুটি খাওয়া যায় না, কিছুই হয় না। তো আমার ওই করে আমি এখন রান্না বসিয়েছি, আলু ভাজা আর সয়াবিন হয়েছে, ডাল করব। আর এদিকে যখন ডিম আনবে তখন পেঁয়াজ কুচি করাই থাকে, অমলেট গরম গরম করে ভাত খাওয়া হয়ে যাবে। ডাল আর না এখনও অনেক কাজ, ভাত বসিয়েছি, আলু ভাজা করেছি, সয়াবিন করেছি, এখন করব ডাল। আর করব কি, ডাল করব। আর মেয়েদের জন্য মাছ আছে 2 পিস, ওটা করে রাখবো। ওদের আজকে খিচুড়ি একটু কম হয়ে গেছিলো যেহেতু, খিচুড়ি। চলো পরে কথা হচ্ছে তাহলে। দিন আপনি এখানে দিন, ওটা কালার করতে হবে না, এদিকে দিন দিন দিন, এটা দিন, লাগবে না, কালার করতে লাগবে না, মশার তেলটা আর কালার করতে লাগবে না, বুঝছো? মানে কী ধরনের কুমার মাথায় ওর করে। দিন আপনাকে দিন। আজকে যা ওয়েদার না, আজকে ভাবছি এদেরকে আর চান ফান করাবো না, মামামকে এবার আনতে যাবো, রান্না কমপ্লিট করলাম, এবার চান টান করাবো না, এই তো রেডি আছে, একেবারে বেরিয়ে যাব আমি একে নিয়ে, কারণ ওয়েদারটা প্রচণ্ড ফ্ল্যাকচুয়েট করছে, ঠান্ডা লেগে যেতে পারে। আর কালকে মাম্মামকে তো ওর বাবা বলছে স্কুলে পাঠাতে না, যেহেতু এতটা ওয়েদার এরকম, তারপরে আজকে বৃষ্টিতে ভিজে গেছে, তাছাড়া কালকে স্পেশালি বা দোকানটায় ছোটো বড়ো পুজোটা হচ্ছে সেহেতু। দেখেছো এটা কালার হয়ে গেল। তোমরা কে গুড নাইট মেশিনে কালার করতে চাও অবশ্যই মোহরের সাথে যোগাযোগ করতে পারো, আমি কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো, মোহর গিয়ে যে কোনো জায়গায় কালার করে আসবে।
ওটা কিন্তু মনোযোগটা দেখো, শুধু মনোযোগটা দেখা, কি মনোযোগ গো, একটা মেশিন কালার করছে তাও কত মনোযোগ। ও পুল্লি, পুল্লি তোমার নাকে জল পড়া কিছুতেই কমছে না সর্দির ওষুধ খেয়ে। উফ, হাঁপিয়ে গেল গো, হাঁপিয়ে গেল রসগোল্লা, পুরো হাঁপিয়ে গেল গো, পান্তুয়া হয়ে যাচ্ছে দিনকে দিন। রসগোল্লা রসগোল্লা, চলো দিদিকে আনতে যাবো। রসগোল্লা দুদিন পরে তুমি তো স্কুল যাবে।
এই হলো রোদের অবস্থা, সকালে বৃষ্টি, এখন রোদ। তাহলে তোমরা বলো এরকম ওয়েদার যদি হয় তাহলে তো বাচ্চা কাচ্চাদের শরীরটাও খারাপ করবে। এখন বেরিয়ে পড়লাম, ঘড়িতে বাজে 1:37। গিয়ে একেবারেই দুজনকে একটু বসিয়ে চান করিয়ে দেবো। ভেবেছিলাম ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, চান করাবো না, ও বাবা এ তো টোটালি চেঞ্জ। রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, শুধু ওদের মাছটা করা, ওদের মাছ তো ও অত চাপের নয়। চলো যাই, আমারও গ্যাস আসবে জানো তো, জানি না ওর বাবা গেছে নাকি, বললাম তো অফিসে গিয়ে সমস্ত বলতে, গ্যাসের অফিসে যদি ইয়ে থাকে মঙ্গল, নাহলে আমার ছোটো গ্যাসে একটা একটা তো একটু অসুবিধা তো হয়, কিন্তু চলেও এভাবে মানুষ, এমন না যে চলে না বা কাঠে রান্না করছি তা তো না, বা স্টোভে, গ্যাসই আলটিমেটলি।
পুটুলি আর আমি বেরিয়ে পড়েছি। এই যে পুটুলি, পুটুলি বেরোতে পারলে কিছু চাই না, খুব খুশি হয়। ওর থেকে ওর হয়ে গেছে।
দুদিন শরীর খারাপ, আবার এর জ্বর আসছে।
এদিকে চলে, হাত ধর, হাত ধর।
কাল থেকেই যাবো না যাবো না করছিল।
আর বেশি কামাই করলেও তো মুশকিল।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
ওর হাত ছাড়, ওর হাত ছাড়, অতজন একসাথে নে।
হ্যাঁ, বেশি কামাই করলে তো আবার বলে পরীক্ষায় বসতে দেয় না, বলো।
বুনুর হাত ধরো। টিফিন খেয়েছিস? টিফিন খেয়েছিস?
এতক্ষণ ধরে যেমন কাজ জল তেমন তাহলে।
মাথার এইগুলো কোথায়?
হ্যাঁ
মাথায় বেল্টগুলো তোরও নেই, ওরও নেই,
হ্যাঁ, কোথায় তোদের? কেন?
পকেটে নিয়ে এসছে। আচ্ছা পকেটে রাখো, পকেটে রাখো, রাস্তায় পড়ে যাবে। কি কি ক্লাস হয়েছে বলো? সব পিরিয়ড হয়েছে?
হ্যাঁ, ড্রয়িং, ম্যাথস আর
ড্রয়িং হয়েছে? আচ্ছা, আর
কম্পিউটার।
হয়েছে? কম্পিউটার কপি দিয়েছে তোমাদের ফেরত? নোংরার মধ্যে না সাইড হও
না, দিইনি তো।
ছিল, দেয়নি? কত কিছু যে পড়েছে না উপর থেকে, গেঞ্জি এ সমস্ত সব পড়ে গেছে। চলো এদিকে এসো। এখন ঘড়িতে বাজে 6:10, এখন খেতে বসছে। আমিও খাইনি আজকে, খাবো ভেবেছিলাম এলে। এই যে ডাল, আলু ভাজা, আর এদিকে সোয়াবিনের তরকারি, ডিমের অমলেট, ঘি, নুন। চলো খেয়ে নিই। মাসির কাজ হয়ে গেছে, ওরা ওই ঘরে বসে মোবাইল দেখছে, সময় খেয়ে নি, খিদেও পেয়েছে।
লক্ষ্মী বসো মা লক্ষ্মী, ঠাকুমা গো লক্ষ্মী ঘরে ঘরে।
আর লক্ষ্মী ঠাকুরের কাছে কি আছে দেখেছো তো?
চকলেট।
এখন হাত দেবে না কিন্তু, পুজো হয়নি, এখন থাকবে তারপরে।
পুজো দেওয়া হলো। তো আমরা এখন বেরোলাম দোকানে যাচ্ছি টুকটাক গুছিয়ে রাখার জন্য। মেয়ে দুটোকে রেডি করে একেবারে নিয়ে যাচ্ছি। এই যে দুই কন্যা, এদের খাওয়া দাওয়া করিয়ে একেবারে 8টা বাজে এখন। ওর বাবা বলছিল আসবে, কিন্তু এখানে পলিউশন না কিসের লোক এসছে, মানে যেগুলো দোকানে পেপারসের ব্যাপারে থাকে ওনারা এসছেন, তাই ও আছে। আমি এখান থেকে তো এইটুকুই চলে যাবো এক্ষুনি। এটা একটা সুবিধা, বাড়ির কাছাকাছি দোকান হলে মানুষ খুব সুবিধা যাতায়াত করতে পারে। নোংরা সাইড হয়ে চলো। দিনের বেলায় কেমন থাকে, রাত্রেবেলাও এখানটা ফাঁকাই থাকে।
গাড়ি নেই, গাড়ি নেই।
আচ্ছা, তো চলে এসছি।
Yes. House.
জুতো পরে না, জুতো পরে না, জুতো খোলো, জুতো খোলো মামাম, জুতো খোলো মামাম। এই যে এখন দোকানে বসে আছি, আর সমস্ত কিছু দশকর্মার জিনিসগুলো মল্লিকা খুললো, আর এ তো যা বাদলামি করছে। আমিও একটু দেখ, মানে বেশি বড় সড়ো তো না, দোকানে পুজোর জন্য যা আছে এখানে সব ঠিকঠাক করে ঘর ধোয়া এই সমস্ত করে রাখা হচ্ছে। আর এই যে এখন মল্লিকা দাঁড়িয়ে আছে, দিব্যেন্দু আর ওর বাবা আর মাম্মাম গেছে বাকি শাড়ি আর ধুতিটা আনতে। যোগ্য হবে, যেহেতু নতুন হচ্ছে না, প্রথম ওপেন হচ্ছে, তাই বলেছে হোম যজ্ঞ কিছু একটা করলে ভালো, তো সেটা হবে তার জন্য। আর হাওয়া এত সুন্দর, পাখা লাগিয়েছে, দারুণ হাওয়া, ওয়েদারটাও ভালো। এই যে গান চলছে, তার আগে আমি অফ হলাম। আর এখন ঘরটা মেঝেটা মুছে আলপনা দেওয়া হবে। মল্লিকা বললো মুছে দিচ্ছে, তারপরে আলপনাটা আমি দিয়ে দেবো। এককালে দিতাম ভালোই, কিন্তু এখন জানি না। তো মোটামুটি আমাদের এখানে কাজ ডান। হোমের যজ্ঞের ট্রেও পাওয়া গেল। মূলে ঋষির দেরি হবে বলে, কারণ ঋষির টাইম হয়ে গেছে খাওয়ার, তো আমি যাব, আমি একটু দেরি করে খাইয়েছি এদের, ওই জন্য একটু পরে যাব। এখন বাজে 9:52। টাটা মল্লিকা, কালকে সকালে দেখাচ্ছে। টাটা ঋষি বাবু, কি স্মার্টলি ধরে, এ মোহরকে শেখাতে হবে গো। ওই দেখো মুখটা দিয়ে দেখছে আবার। তো চলো আমরা এই যে মামা বসে আছে বকা টকা খেয়ে, আর মোটামুটি ছোটোখাটো একটা আলপনা দিয়েছি, এই যে একবার মাম্মা মারিয়ে দিয়েছে।
আচ্ছা, একে কালকে স্কুলে পাঠাবো না, এই একটু মোবাইল গেম খেলতে বসলো। এখানটায় ঠাকুর বসবে, আর এখানে ছোট্ট একটা সিংহাসন দেওয়া হয়েছে। এখানে লক্ষ্মী গণেশ যেটা পুজো হবে সেটা উঠে যাবে। আর এই ম্যাটটা কালকে ছিল না দেখলে, আর কালকে মোছার পরে ম্যাটটা বসেছে। আর যজ্ঞের ট্রে আনা হলো, কোথাও পাওয়া যাচ্ছিল না, তারপরে পেলাম। ওই আগের বাড়ির পাশে ছিল আইসক্রিম ফ্যাক্টরি, সেখানে। আর এখানে মোটামুটি ফল ধোয়া তো কিছু এখানে করে এখানে রাখা আছে। এইখানের মধ্যে আছে এই যে এখানে মোটামুটি আছে ধুনোর জিনিস, প্রদীপ, কোষাকুষি, গঙ্গাজলই নাই রে। এখানে হলো যজ্ঞের জিনিস, এখানে হলো একটা শাড়ি, একটা শাড়ি, এই যে একটা শাড়ি, একটা ধুতি, লক্ষ্মী গণেশের গামছা, কলা গাছ। এই চলো তোমরা প্রে করো যেন ভালোভাবে সমস্তটা শুরু হয়, ঠিকমতো চলে। দেখো যে লাইন লেগেছে। কালকে পুজো হবে, কালকে পুজো আছে, পুজো প্রসাদ খেতে আসবি, ঠিক আছে? দেখি তোদের জন্য সবার জন্য বিস্কুটের প্যাকেট কিনবো, ঠিক আছে? আন্টি চলে গেছে। ওরা কজন আছিস তোরা? পাঁচজন? এই তো 1 2 3 4 5।
I don't want auntie to leave me.
Tiger দেখতে এসছে এদের মাধ্যমে। কি গো, ঠিক মতো হবে তো? কিরে,
এবার কথা আমাকে রাত্রেবেলা আমাদের থেকে বিস্কুট খেতে।
পঞ্চপাণ্ডব নাকি এরা তিনজন? ওটা ভীম, ওটা দেখো, ছোটটাকে দেখা। এটা ডাক বিস্কুটের জন্য। ওয়েদারটা ভালো, তাই খুব মজায় আছিস না রে? তো বাড়ি ফিরে এসে ঘরে একটুখানি কাজবাজ কমপ্লিট করলাম। তারপরে মেয়েকে আজকে আর পড়াতে বসাতে পারিনি, তো আমি ওদের খাওয়া, তারপরে দুধ জাল, যেহেতু একটাই এখন গ্যাস, ওই ক্লিক গ্যাসে করছি, সেহেতু একটু অসুবিধা। উঁচু হয়ে দেখি যে এই গ্যাসে এখন রান্না হচ্ছে। কারণ এবার জেদ ধরেছি, যেহেতু জেদ ধরে কাজের কাজ হয়েছে, কারণ বলেছি যে যতক্ষণ না ট্রান্সফার করবে না ততক্ষণ আমি গ্যাস আর ব্ল্যাকে কিনবো না। তো দেখলাম কাজে কাজ হয়েছে, আজকে অ্যাপ্লিকেশন করে এসছে। আমার আগে যে বুকিং একটা করেছিলাম সেটা নিয়ে বলছে যে প্রচুর টাকা বেশি নিত, এবার অ্যাপ্লিকেশন করেছে, কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, পরশু দিন আমি গ্যাস পেয়ে যাব এই অ্যাড্রেসে, আর কোনো এক্সট্রা টাকা বা কোনো কিছু দিতে হবে না। এটা একটা বিশাল একটা ভালো খবর। ওই জন্য দাঁড়াও, ওই জন্য কোনো কিছু ভালো জিনিসের জন্য জানো তো মাঝে মাঝে জেদ ধরতে হয়। এই জেদ ধরার জন্য আমি কষ্ট করে একটা গ্যাসে রান্না করছি। আজকে সকালেও আমার অনেক অসুবিধাই হয়েছে, যেহেতু মামামের স্কুলে ঘুম থেকে উঠতে আমার দেরি হয়েছে, এই যে কিন্তু চলে তো যাচ্ছে, এমন তো না যে আমার চলছে না, অসুবিধা হচ্ছে এই যা। বাট আমার গ্যাসের অ্যাপ্লিকেশানটা আলটিমেটলি করা হয়ে গেছে, এটা একটা আমার স্বস্তির ব্যাপার। কালকে গ্যাস বুক করা হবে, পরশু দিন আপাতত মনে হয় চলে আসবে। কারণ আমরা যে বাড়িগুলোতে থাকি প্রত্যেকটারই রেন্ট এগ্রিমেন্ট ডিট থাকে, তো চেঞ্জ করার জন্য লাগে রেন্ট এগ্রিমেন্ট ডিট আর আমার গ্যাসের বইটা, তাহলেই হয়ে যায়। কিন্তু এর বাবা সব কিছু দেরি দেরি করে। এবারে আমি জেদ ধরেছি যে এই আমার টোটো করে করে গ্যাস আনা, ব্ল্যাকে গ্যাস আনা এতদিন ধরে চলছে, বাড়ি চেঞ্জ হয়ে গেল তবুও হচ্ছে না। তো এবার আমি এই জন্য এই ছোটো গ্যাসটা ভরেছি, বড় গ্যাস তুলিনি। এখন এটাই রান্না, এই ওদের খাওয়া হয়ে গেছে, আমার পোচ, ওর অমলেট আর ভাত একদম মেখে চেখে গরম করে নিয়েছি, দুজনে ভাগ করে খেয়ে নেবো। চলো তাহলে পরে আসছি। ঘড়িতে বাজে 1টা বাজতে 5, দুজনাই ঘুমিয়ে গেছে, খাবার আগেই ঘুমিয়ে গেছিলো। এখন আমি যাচ্ছি শুতে, চলো আমরাও ঘুমিয়ে পড়ি। সবাই সারাদিন কেমন কাটালে আর ব্লগটা আজকে সারাদিন কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমায় জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব my channel আমি MOU VLOG। আজকে আমার একদম এনার্জি নেই, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, একটু খাটাখাটনিও গেছে, সকাল থেকে একই রকমভাবে ঘরে কাজ করে একটু পরিশ্রান্ত হয়ে গেছি। ঘরেরও তো অনেক সময় থাকে যে কাজ কম বেশি, এই যা। আর মেয়েগুলো কালকে ওকে পাঠাবো না স্কুল, যেহেতু কালকে পুজো আছে। চলো আজকের মতন tata, take care, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে অক্ষয় তৃতীয়ার স্পেশাল দোকানের পুজোর ব্লগ নিয়ে। চলো আজকের মতন tata, take care, good night.